আমাকে। হ্যালো হ্যালো, কি প্রশ্ন করছিলে? ও দাদা, ও দাদা, পালাচ্ছেন কেন? ও দাদা, পালাচ্ছেন কেন?
আমরা চাইছি প্রশাসনের হস্তক্ষেপে এটা বন্ধ হোক, কিন্তু আজকেও সেটা কাটা হয়েছিল, কিন্তু প্রশাসন এখনও কোনো হস্তক্ষেপ এটা গ্রহণ করেনি।
এটাই চাইছি যাতে ইরিগেশনের বাঁধ ওখান থেকে যাতে না কাটা হয়, এটা বন্ধ হোক।
সেখানে রাস্তাগুলোকে বেছে নিভাবে কেটে দিচ্ছে, সে পুকুর কাটার নাম করে কাটছে, সেখানে বাঁধগুলোকে কেটে দিচ্ছে। তাই এইগুলোর ব্যাপারে কেন প্রশাসনটা কেন টেপ নিচ্ছে না? আমাদের 28 তারিখে জানানো হয়েছে, তা সেগুলো তো এখনের মধ্যে প্রশাসন কোনো টেপও নিচ্ছে না, কোনো বিএলআরও কোনো টেপ নেয় না।
ভরতপুর এক ব্লক এলাকার কুয়ো নদী থেকে অবৈধভাবে মাটি ও বালি পাচারের অভিযোগ উঠছে মাফিয়াদের বিরুদ্ধে। এমনকি নদীর বাঁধের মাটি কেটেও পাচার করছে দুষ্কৃতীরা। এ নিয়ে ভূমি সংস্কার দপ্তরের বাসিন্দারা লিখিত অভিযোগ করার পরেও অবাধে চলছে মাটি ও বালি লুট। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের জাকিনা গ্রামের কাছে গিয়ে দেখা গিয়েছে, সেখানে প্রায় একাধিক ট্রাক্টরে করে নদী থেকে অনবরত মাটি ও বালি পাচার করা হচ্ছে। একটি জেসিবির মাধ্যমে ওই এলাকা থেকে বালি তুলে লোড করা হচ্ছে ট্র্যাক্টরে। পরে সেই ট্র্যাক্টরগুলি জঙ্গলের ভিতর দিয়ে মাঠের রাস্তা ধরে বিভিন্ন গ্রামে পৌঁছে যাচ্ছে। অল্প দরে বিক্রি করা হচ্ছে মাটি ও বালি। অভিযোগ, প্রায় এক মাস ধরে এভাবেই চলছে বালি ও মাটি পাচার। এমনকি কুয়ে নদীর বাঁধের মাটিও কেটে পাচার করছে দুষ্কৃতীরা। এদিন সাংবাদিকরা সেই ছবি সংগ্রহ করতে গেলে মাফিয়াদের কাছে মেলে হুমকি। এরপর যখন সাংবাদিকরা দুষ্কৃতীদের সামনে ক্যামেরা বের করে ধরে, তখন বাইক নিয়ে পালিয়ে যায় মাটি ও বালি পাচারকারীরা। এই ঘটনায় সম্প্রতি ভরতপুর এক ব্লক ভূমি সংস্কার দপ্তরের বাসিন্দাদের একাংশ বালি ও মাটি পাচারের লিখিত অভিযোগ করেন, কিন্তু অভিযোগের পর সপ্তাহ পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে বাসিন্দারা জানান। এই স্থানীয় বাসিন্দা আলমগীর শেখ বলেন, গত 28শে মার্চ আমরা ভরতপুর এক ব্লক ভূমি সংস্কার দপ্তরে বালি ও মাটি চুরির বিষয়ে লিখিত অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু তারপরেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এতে মাফিয়াদের চুরির প্রবণতা আরও বেড়ে গিয়েছে। আগে লুকিয়ে পাচার করা হলেও এখন প্রকাশ্যে পাচার চলছে। স্থানীয় বাসিন্দা তথা গুন্দুরিয়া পঞ্চায়েতের সদস্য কাফারুল শেখ বলেন, অভিযোগ জানানোর পরেও মঙ্গলবার প্রায় 20টিরও বেশি ট্র্যাক্টর সারা দিন থেকে বালি ও মাটি কেটে নিয়ে গিয়েছে। এমনকি কুইয়ে নদীর বাঁধের মাটিও কেটে নিয়ে যাচ্ছে। প্রশাসন নির্বিকার। ফলে এই এলাকার হাজার হাজার বাসিন্দা চরম সমস্যায় পড়ছেন। বর্ষাতে এই এলাকার বাঁধ ভেঙে প্লাবনের আশঙ্কা থেকেই গেল। যদিও ভরতপুর এক বিএলআরও পুলক চট্টোপাধ্যায় বলেন, ঘটনাটি আমরা খতিয়ে দেখছি, পুলিশের সঙ্গেও কথা বলা হয়েছে, দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে সেচ দপ্তরের কান্দি মহকুমা আধিকারিক সুনীল কুমার চট্টোপাধ্যায় বলেন, ভরতপুরের সমস্যা সেখানকার বিএলআরওকে জানানো হয়েছে। তিনি বুধবারের মধ্যে ব্যবস্থা না নিলে আমরা নিজেরাই পুলিশে অভিযোগ করব। এই ঘটনায় কে কি বলছেন শুনুন।
28 তারিখে আমরা একটা অভিযোগ করেছিলাম, যেখানে ছতরপুর, জাখিনা এবং যে কোলাচাঁদপুরে একমাত্র যে এডুকেশন রাস্তা, সেটা ওইখানে কিছু বালি মাফিয়া মানে দুষ্কৃতীরা এমনভাবে গভীর করে বাঁধের ধার লাগোয়া মাটি কাটছে এবং সেই মাটি পাচার হচ্ছে একের পর এক। আমরা কমপ্লেন করার পরেও 28 তারিখে যে কমপ্লেনটা করেছিলাম, তারপরে আবারও আজকে লাগিয়েছিল, মানে 20 থেকে 30টা গাড়ি সেখানে গভীরভাবে মাটি কাটছে এবং এতে নদীর যে পাহাড় মানে যে ভারসাম্য নষ্ট হচ্ছে। আমরা চাইছি প্রশাসনের হস্তক্ষেপে এটা বন্ধ হোক, কিন্তু আজকেও সেটা কাটা হয়েছিল, কিন্তু প্রশাসন এখনও কোনো হস্তক্ষেপ এটা গ্রহণ করেনি।
কিসে করে কাটছে মাটি?
জেসিবি দিয়ে।
কারা কাটছে বলে মনে হচ্ছে?
ওইখানকার ওই জাখিনার কিছু দুষ্কৃতী যারা বালি মাটির ব্যবসা করছে।
আচ্ছা আচ্ছা, তাদেরকে কোনো সময় বলেছিলেন, নিষেধ করেছিলেন?
হ্যাঁ, বলা হয়েছে, তবুও তারা তো কোনো কথা শুনছে না।
শুনছে না।
হ্যাঁ, তারা হুমকি দিচ্ছে।
আচ্ছা, তারা যে কথা শুনছে না, এটার জন্য কি মনে করছেন?
সেটা প্রশাসনের আমরা হস্তক্ষেপ চাইছি যাতে এটা দ্রুত বন্ধ হোক বা আমাদের এলাকার যাতে ভারসাম্য বজায় থাকে, আমাদের এটুকু বক্তব্য।
এই 28 তারিখে কমপ্লেন করলেন, এখন আপনি বললেন যে ও কোনো ব্যবস্থা নিচ্ছে না, কি মনে করছেন?
কি মনে করবো, বিএলআরও এটা ওনাদের ব্যাপার, সেটা ওনারা সিদ্ধান্ত নেবেন। আমরা আস্থা রাখছি ওনাদের ওপরে।
কি নাম আপনার?
আমার নাম আলমগীর শেখ, আমার বাড়ি ইব্রাহিমপুর।
কোথায় বাড়ি?
হ্যাঁ, ওটা অভিযোগ করা হয়েছিল, আমাকে সব জানিয়েছিল স্থানীয় লোক, আমি এখানকার সদস্য।
কি কি সদস্য?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত গুন্দুরিয়া।
কোন গ্রাম পঞ্চায়েত?
তা ওনারা বললো যে এরকম আমাদের খুবই ক্ষতি হয়ে যাবে। তা আমরা দেখলাম যে তা হ্যাঁ, অবস্থা খুবই খারাপ বাঁধের পরিস্থিতি। তো ওটা বিএলআরকে এই কমপ্লেন করা হয়েছিল, সেখানে আমরা করেছিলাম, অভিযোগ জানিয়েছি। তারপরে 28 তারিখের পরে থেকে আজকেও আপনারা হয়তো দেখেছেন, আজকেও কাটা হচ্ছে সেখানে। কোনো রকমের এখনও পর্যন্ত কিছু বন্ধ হওয়ার কোনো কারণ নেই যে বন্ধ হয়ে যাবে। তা কী করা যায় এটা ভাবতে হবে। আর বিএলআরকে আমরা জানাবো যাতে খুব তাড়াতাড়ির মধ্যে ওটাকে বন্ধ করা হোক।
আচ্ছা, 28 তারিখে কমপ্লেন করেছেন, তো এখনো পর্যন্ত যে আপনারা বললেন যে কোনো ব্যবস্থা নেয়নি, তা কি মনে হচ্ছে আপনাদের?
ওইটাই তো মানে ভাবনার বিষয়, মানে কেন হচ্ছে না এটা আমরা জানিয়েছিলাম, তারপরে দেখা যাক কী হয়।
মোটামুটি এটা প্রতিদিন কতগুলো করে ট্র্যাক্টর এদিকে চলে?
ও তো আজকে তো আপনারা হয়তো গিয়েছিলেন ওখানে, তো ট্র্যাক্টর তো অনেক, অত গোনা তো বলা যাবে না, অনেকই ট্র্যাক্টর ছিল ওখানে।
হ্যাঁ, এরা কারা কাটছে মাটিগুলো?
ওখানকারই স্থানীয় কিছু মানে ছেলেরা কাটছে।
ছেলেরা। আচ্ছা, তো আপনি কি তাদের সঙ্গে পঞ্চায়েতের মেম্বার হিসাবে তাদের সঙ্গে কথা বলেছিলেন, বা কেন কাটছে তারা, বা কোনো পারমিশন আছে কি না,
না, ওখানে কোনো পারমিশন নাই, কিংবা কোনো পারমিশন দেওয়া হয়নি কোনো অফিস থেকে।
নিষেধ করেছিলেন তাদেরকে?
হ্যাঁ, ওখানে বলা হয়েছিল, আমাদের এখানকার স্থানীয় লোকও বলেছিল যে আমার কাছে যেটুকু খবর আছে।
হ্যাঁ হ্যাঁ, তারা কি উত্তর দিয়েছিল?
হ্যাঁ, তারা বলছে আমরা বলার পরেও আমাদের কথা মানছে না, এর জন্য ওরা একটা মাঠ পিটিশন একটা কমপ্লেন করেছিল। হ্যাঁ, দিয়ে বিএলআরকে 28 তারিখে দেওয়া হয়েছে, তারপরেও আজকেও আপনারা দেখতে পাচ্ছেন সবই, আজকেও মানে মাটি বালি সবই উঠছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি যাতে বিএলআর ওটা দেখুক আর ওটা খুব তাড়াতাড়ির মধ্যে বন্ধ হোক। নাহলে এই বাঁধের যা অবস্থা, কুল্লা চাঁদপুরের মানুষ সব যাতায়াত করে 4-5টা গ্রামের, তাতে ওটা যদি বর্ষার সময় ধসে চলে আসে তাহলে খুবই অসুবিধা হয়ে যাবে।
এটাই চাচ্ছি যাতে ইরিগেশনের বাঁধ ওখান থেকে যাতে না কাটা হয়, ওটা বন্ধ হোক, এটুকুই আমার নাম কাফারুল শেখ, আর পঞ্চায়েত সদস্য, গুন্দুরিয়া।
কি নাম আপনার? কোন পঞ্চায়েত?
এলাকার লোক ভালোভাবে যাতে রাস্তাঘাট তাদের সাথে চলাফেরা করবে, সেখানে রাস্তাগুলোকে বেছিন্নভাবে কেটে দিচ্ছে, সে পুকুর কাটার নাম করে কাটছে, সেখানে বাঁধগুলোকে কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে যে 4-5টা গ্রামের লোক সামনে যাওয়া আসা করে, সেই রাস্তাগুলো তো বেছিন্ন হয়ে যাবে বর্ষাকালীন। আজ না তো শুকনো খরার দিন মনে হয় তো ভাঙন হচ্ছে না, কিন্তু চাঁদপুর, জাখনি, কুল্লা, আমাদের ইব্রাহিমপুরের লোক সব যাতায়াত করে, বর্ষার সময় তো সেখানে তো ভাঙন ধরিয়ে যাবে। তাই এইগুলোর ব্যাপারে কেন প্রশাসনটা কেন টেপ লিখছে না? আমাদের 28 তারিখে জানানো হয়েছে, তা সেগুলো তো এখনও মতো প্রশাসন কোনো টেপ লিখছে না, কোনো বিএলআরও কোনো টেপ নেয় না।
আচ্ছা,
তার জন্যে আজকে আমরা দেখালাম, তা সে বিচ্ছিন্ন অবস্থা ও জায়গাতে,
এই মাটিগুলো যেখানে কাটছে সেগুলো কি সব সরকারি জায়গা?
সব সরকারি জায়গা, সেখানে একটা ওদের কোনো পারমিশন নেই।
আচ্ছা, কোনো পারমিশন আছে ওদের কাছে?
পারমিশন থাকলে তো সে বিএলআর সাহেব বুঝতে পারবি।
কারা কাটছে এগুলো?
এগুলো ওখানে স্থানীয় ছেলেরাই কাটছে, ওখানে স্থানীয় ছেলে তারা অবৈধভাবে ক্রিকেট চালিয়েছে।
এর ব্যাপারে কি আপনারা তাদেরকে কিছু বলেছিলেন যে কেন কাটছে?
আমাদের মেম্বাররা যে সব বিড়াল ছিল, 8 তারিখে প্রশাসনকে জানানো হয়েছে বিএলআর অফিসকে, তো এখনও পর্যন্ত কোনো টেপ নিল ওনারা।
আচ্ছা, কি বলেছিল? আর যারা মাটি কাটছে তারা কি বলছে?
বাবা তারা বলতে গেলে তাদের তোমার হুমকা নেই।
হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আনারুল শেখ, ইব্রাহিমপুর।
কোথায় বাড়ি?
প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
হ্যাঁ, ওটা পাঠিয়েছি, ওটা ওই তো আসলে সেক্টরের দায়িত্ব আছে তো, সব আড়াই দিকে সেক্টরের দায়িত্ব দিয়েছে, এবার মুশকিল হচ্ছে
হুম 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 হুম, হুম, সেই জন্য।
সেটা যেতে পারছে না। হ্যাঁ।
মানে এটা কি বলা যাবে যে আপনারা দ্রুত ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা আমরা ভেরিফাই করছি, এটা বলে।
হুম।
আর বিএলআরওকে তাহলে আমি একটু ইয়েটা পাঠাই, আমাদের যে ফটো করে পাঠিয়েছি
হ্যাঁ, বিএলআর এর সঙ্গেও কথা বলেছি, ওনাকেও একই দিনে কমপ্লেনটা তো ওনাকেই করেছিলেন।
বিএলআরওদের কাছে। তাহলে আমাকে তাহলে ওই ইয়েতে এফআইআর করে দিতে হবে। হ্যাঁ, যে জিডিও যে কপিটা দিয়েছে সেই কপিটা আমি বিএলআরওর সঙ্গে কথা বলি।
হুম হুম হুম।
যে বিএলআরওকে একটা কপি দিয়ে দেবো কালকে, তাহলে ওই ভরতপুর ইয়েতে এফআইআর করে দেবো। আমি একটু বিএলআর সঙ্গে কথা বলি।
ঠিক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 817088088।